মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।
আসানসোলের কুলটি ব্লক কংগ্রেসের পক্ষ থেকে কুলটি রেল স্টেশনের সামনে একটি পথসভা ও মিছিল কর্মসূচি নেওয়া হয়। মিছিলটি কুলটি রেল স্টেশনের সামনে থেকে শুরু হয় কেন্দুয়া বাজার পর্যন্ত, যেখানে দ্রব্যমূল্য বৃদ্ধিকে সামনে রেখে কুলটি ব্লক কংগ্রেসের এই কর্মসূচি। মূলত দিন প্রতিদিন মূল্যবৃদ্ধি, যেখানে কাঁচা সবজির দাম বৃদ্ধির প্রতিবাদে আজকের পথসভা অনুষ্ঠিত হয়।
দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে আজকের এই মিছিল। জিনিসপত্রের দাম বাড়ছে, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ছে কেন? মমতা সরকার জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম। দ্রব্যমূল্য বৃদ্ধি বা বৃদ্ধির প্রতিবাদে আজকের এই মিছিল। জিনিসপত্রের দাম বাড়ছে কেন? মমতা ব্যানার্জি জবাব দাও। জিনিসপত্রের দাম বাড়ছে কেন? মমতা ব্যানার্জি জবাব দাও। নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ছে কেন? মমতা ব্যানার্জি জবাব দাও। আলু।
আমাদের কর্মসূচি হচ্ছে যে এই যে দিন প্রতিদিন যে মূল্য বৃদ্ধি হচ্ছে তারই প্রতিবাদে আমরা আজকে একটি মিছিল এবং পথসভার আয়োজন করেছি কুলটি কেন্দুয়াতে। মূলত দাবি হচ্ছে যে এই জিনিসপত্র যে দাম, আমাদের যে খাদ্য সামগ্রী কাঁচা সবজি যে বৃদ্ধি হয়েছে এত, আর দিদি ন দিন আগে যে বলেছিলেন, দশ দিন আগে যে দশ দিনের মধ্যে দাম কমাতে হবে, একটা টাস্ক ফোর্স তৈরি করে দিলেন, দিয়ে ঘুরে বেড়াচ্ছেন খালি মার্কেটে, তার তো কাজ কিছুই হচ্ছে না। আমরা জানতে চাই এই যারা সবজি বিক্রি করছে তারা তো মেন জায়গা থেকে কিনে নিয়ে এসে এখানে যত টাকায় কিনছে তার কিছু টাকায় বিক্রি করছে লাভ লেগে, কিন্তু যেখানে বিচলিয়ারা আছে, যারা বড় বড় হস্তিরা রয়েছে, হাতিরা রয়েছে, তাদেরকে কেন ধরা হচ্ছে না? তারা কি সব ছত্রছায়, দিদির ছত্রছায় বসে আছে আর এসে এসে ডিস্টার্ব করছে? গরিব যারা মাটিতে ফুটপাতে সবজি বিক্রি করছে তাদেরকেও তাদেরকে এসে বিরক্ত করা হচ্ছে। তো এইগুলো বন্ধ করা হোক, আর গরিব মানুষ যাতে সবজির দামটা কমে, তাদের সবজির দামে রেহাত হয়, মানুষ যেন কিনতে পারে সেরকম ব্যবস্থা করুক। আমরা তারই প্রতিবাদে এই পথসভা এবং মিছিল করছি। আমাদের এই কুলটি স্টেশন থেকে কেন্দুয়া বাজার পর্যন্ত মিছিলটি হবে। সুকান্ত দাস, কুলটি ব্লক কংগ্রেস সভাপতি।
বিবাহ হলো সামাজিক মেলবন্ধন। তবে সুপ্রিম কোর্টের নির্দেশিকা অনুযায়ী বর্তমানে আপনার বিবাহকে আইনি স্বীকৃতি দেওয়া অত্যন্ত আবশ্যক, আর যার জন্য প্রয়োজন ম্যারেজ রেজিস্ট্রেশন। তবে আইনি স্বীকৃতি ছাড়াও উত্তরাধিকার প্রাপ্তি, সামাজিক আর্থিক সুরক্ষা ও পেনশন প্রাপ্তি, passport, visa, ration card, voter card, Aadhaar card, ব্যাংকের পাসবই প্রাপ্তি প্রভৃতি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট তৈরি করতে ম্যারেজ সার্টিফিকেটের এক বিশেষ প্রয়োজনীয়তা রয়েছে। তাই আর দেরি নয়, সামাজিক বিবাহের পাশাপাশি বিবাহ রেজিস্ট্রেশনের জন্য চলে আসুন বিবাহ রেজিস্ট্রেশন অফিসে। ঠিকানা রঘুনাথপুর, দিনুবাবুর ঘেরার পিছনে কমিউনিটি হলের সামনে। সোম থেকে শুক্র বেলা এগারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত ম্যারেজ রেজিস্ট্রেশন করা হয়। যোগাযোগের নম্বর nine six three five four double eight two eight six, এছাড়াও seven double zero one four two six double seven two one.